দেখেন, এই এত রিস্ক নিয়ে, এত রিস্ক নিয়ে মানুষ কিভাবে রোড পার হয় দেখুন। এদের কি মরণ ভয় নাই? আল্লাহ, এ দেখেন কিভাবে পার হয়। এই লেগে অবস্থা মানুষের। এদের কত রানিং গাড়ি যাইতেছে, এই যে গাড়ি, এটা বিপজ্জনক। এটা কি মানুষের কমন সেন্সের মধ্যে পড়ে না? এই লেগে অবস্থা দেখেন। ওই যে ফ্লাইওভার, কিন্তু ওই যে ফ্লাইওভার, তারপরে হ্যাঁ রোড পার হবো রিক্সে। এই দেখেন, ফ্লাইওভার বেশি দূরে না, হয়তো 100 গজ হবো না মনে হয়, এত দূরে। কেউ কিন্তু পার হলে কি হয়? এই দেন ফ্লাইওভারের কাছাকাছি, তারপরেও এই অবস্থা। দেখেন, যান কই এখন? এটা কাটা নাই?
না।
তাহলে আপনাদের ওই আরিফ কলেজ ওইটা কাটা, ওই যাইতে হবো।